আদালতের কাজ শুরু করা হোক।
আসামি হাজির। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আসামি মাসুদ, তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
আমার যা বলার আছে আমার উকিলেই বলবে।
Your honour, যে রাতে খুন হয় তার আগের রাতে আমার মক্কেল রংপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল। আমার যে মক্কেল হাসপাতালে ছিল তা এই ফাইলের মধ্যে সব প্রমাণ আছে, আপনি চাইলে দেখতে পারেন।
আইন সবার জন্য সমান। সকল সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে দেখা গেছে যে আসামি মাসুদ সম্পূর্ণ নির্দোষ, তাই তাকে এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করা হলো।